মোহাম্মদ নুরুদ্দিন ভাই আমাদের কাছে জানতে চেয়েছেন, কুরবানির চামড়া বিক্রি করা টাকা কোনো মানব সেবামূলক প্রতিষ্ঠানে দান করা যাবে কি না? প্রিয় ভাই, আমাদেরকে মনে রাখতে হবে যে কোরবানি যে আমরা করব এটা আল্লাহর জন্য করতে হবে। এরপরে আসেন কোরবানির চামড়া। কোরবানির চামড়া বিক্রি করার আগ পর্যন্ত তিনটি পদ্ধতির যে কোনো একটি পদ্ধতিতে কোরবানি দাতা ব্যবহার করতে পারবে। এক নম্বর পদ্ধতি হচ্ছে কোরবানির চামড়া সে নিজে ব্যবহার করবে, সেটি হোক কোরবানির চামড়াটা দাবাঘাত করে পরিশোধন করে নিজের যে কোনো কাজে ব্যবহার করতে পারে, অথবা নিজে সেটা ভক্ষণ করতে পারে। এক ভাই আমাদের কাছে জানতে চেয়েছেন কোরবানির চামড়া খাওয়া হালাল কিনা। সেটা মনে রাখতে হবে যে জি হ্যাঁ, কোরবানির চামড়া ভক্ষণ করা সেটা অবশ্যই হালাল। তো প্রথম কথা হচ্ছে নিজে সে ব্যবহার করতে পারবে। দ্বিতীয়ত কাউকে হাদিয়া দিতে পারবে, কাউকে হাদিয়া হিসেবে কোরবানির চামড়া দিতে পারবে। তৃতীয়ত ফকির মিসকিনদেরকে সদকা করে দিতে পারবে। কোরবানির চামড়াটা যদি আমরা নিজে ব্যবহার না করি, কাউকে হাদিয়া না দিই, গরিব মিসকিনদেরকে দানও না করি, বরং তৃতীয় আরেকটি কাজ যদি করে ফেলি, সেটা হচ্ছে বিক্রি করা। এই বিক্রি করার কারণে এক টাকাও এখান থেকে এক টাকাও কোরবানি দাতার ভোগ করা জায়েজ নেই, এক টাকাও না। বরং সেটি জাকাতের যে হকদার রয়েছে, সদকা, ইন্নামা সাদাকাতু লিল ফুকারা ওয়াল মাসাকিন, এই আয়াতের মধ্যে জাকাতের হকদার যে আলোচনা করা হয়েছে, তাদেরকে অর্থাৎ ফকির মিসকিন গরিব দরিদ্রদেরকে আমাদেরকে সম্পূর্ণ টাকাটাই দান করে দিতে হবে। এখন এমন কোনো মানব সেবামূলক প্রতিষ্ঠানে যদি দান করা হয়, যারা ওই টাকাটা নিয়ে কোরবানিদাতার পক্ষ থেকে গরিব মিসকিন ইয়েতিমদের মাঝে টাকাটা বিতরণ করে দিবে। কথার কথা, বর্তমানে ফিলিস্তিনে আমাদের মুসলমান অসহায় রয়েছে, তাদেরকে দান করে দিবে, কিংবা টাকাটা তারা নিয়ে অথবা কুরবানির চামড়াটা নিয়ে তারা বিক্রি করে ওই টাকাটা কোনো মাদ্রাসার গরিব তালেব এলেমদের পিছনে ব্যয় করে, যারা জাকাত খাবারের উপযুক্ত তাদের পিছনে টাকাটা যদি ব্যয় করে, এমন প্রতিষ্ঠানকে কুরবানির চামড়া বিক্রি করা টাকা দেওয়া যায় আছে। যদি সম্ভব হয় এক্ষেত্রে আমরা মাদ্রাসার সাথে সংশ্লিষ্ট এমন ব্যক্তিদেরকে আমরা চামড়া অথবা চামড়ার টাকাটা দেওয়ার চেষ্টা করব। কারণ এখানে দুইটি সওয়াব পাওয়া যায়। এক তো আপনি কোরবানির যে চামড়া দান করলেন সেটার সওয়াব বা চামড়ার টাকা দান করার সওয়াব, আরেকটি হচ্ছে এই যে আলেমের কাছে আপনি সহযোগিতা করলেন সেই সওয়াব। আল্লাহ তাআলা আমাদেরকে সঠিক বুঝার তৌফিক দান।